একটা সমাজকে কোণঠাসা করার একটা চক্রান্ত চলছে, বুঝতে হবে। এটা শুধু ভোটের রাজনীতি না, এটা ফ্যাসিবাদীর একটা ভয়ঙ্কর চেহারা আমরা দেখছি। ভারতের অনেক জায়গায় গেছি, মহিলারা একা বেরাতে পারে না, এখানকার মহিলারা একা সাইকেল করে ঘুরছে।
সন্দেশখালী উত্তপ্ত, আপনি সন্দেশখালীতে কি জন্য এসেছেন?
উত্তপ্ত, আমি তো পিকনিক করতে এসেছি। এত সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট সমাজ, উত্তপ্ত কোথায়? মিডিয়া উত্তপ্ত করছে, মিডিয়ার একটা অংশ উত্তপ্ত করছে। আমরা দেখেছি ইসরায়েল আর প্যালেস্টাইন যুদ্ধে ওরা কিভাবে উত্তপ্ত করেছিল, আমরা দেখেছি রাম মন্দির বাবরি মসজিদ ইস্যুতে ওরা কিভাবে উত্তপ্ত করেছিল। একই এজেন্ডাতে ওই গোটাকুলি কিছু মিডিয়া তারা আবার উত্তপ্ত করতে চাইছে। উত্তপ্তটা কিসের? ধর্মীয় সমীকরণ করতে হবে, একটা সম্পূর্ণ সংখ্যালঘু সমাজকে কালিমালিপ্ত করতে হবে। এই এজেন্ডাকে এই এজেন্ডাকে এক্সপোজ করতে আমি এখানে এসেছি। আমি এখানে এসে একজন আদিবাসীর বাড়িতে খাবার খেয়েছি, একজন আদিবাসীর বাড়িতে খাবার খেয়েছি। এই মিডিয়া কি করতে চাইছে? বিভেদ সৃষ্টি করতে চাইছে। এই বিভেদের সমীকরণের আমি বিরুদ্ধে। এই সন্দেশখালি এই সন্দেশখালি হলো সারা ভারতবর্ষের জন্যে ধর্ম নিরপেক্ষতার প্রতীক। এই সন্দেশখালি হলো শান্তির প্রতীক। এই এই সন্দেশখালি হলো সেকুলারিজমের প্রতীক। কোথায় আপনি পাবেন একজন আদিবাসী আর একজন মৌলভী সাহেব একসঙ্গে বসে এই সন্দেশখালিতে পাবেন? কোথায় আপনি পাবেন একজন বুরখা পরা মাথায় হেজাব পরা মহিলা আর একজন আমার আদিবাসী বোন একসঙ্গে এই সন্দেশখালিতে পাবেন? বা দেশের অন্য কোনো জায়গায় আপনি পাবেন না। বলছি উত্তপ্ত ধর্মীয় সমীকরণ, মিডিয়াতে যে বক্তব্য চলছে, যে কথাবার্তা চলছে, অসভ্য লজ্জা লাগে। এই মিডিয়া যে আমাদের একটা পিলার অফ ডেমোক্রেসি, আমাদের গণতন্ত্র তারা স্তম্ভ হবে, তারা না, তাদের এজেন্ডা কি না একটা দলকে জেতাতে হবে। দলকে জেতাতে হলে কি করতে হবে? ধর্মীয় সমীকরণ। কি করতে হবে? একটা বিশেষ ধর্মীয় সংখ্যালঘু সমাজকে কালিমালিপ্ত করতে হবে। কাকে? শাহজাহানকে সামনে রেখে। কেন উনার নাম শাহজাহান? আপনি বলুন তো, যে যে কটা মহিলা ওরা সামনে নিয়ে এসছে, একজনও শাহজাহানের নাম নিয়েছে? আমি প্রশ্ন করতে চাই। কিন্তু মিডিয়া কি করছে? শুধু শাহজাহানের নামটাই, ওই কিছু মিডিয়া শুধু শাহজাহানের নামটাই তারা হাইলাইট করছে। কেন? এজেন্ডাটা পরিষ্কার, শাহজাহানকে সামনে রেখে সম্পূর্ণ পুরো সংখ্যালঘু সমাজকে কালিমালিপ্ত করার একটা চক্রান্ত। এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি সন্দেশখালী এসেছি, খুব সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, কোথায় পাবো আর?
শেখ শাহজাহানকে সামনে রেখে বিজেপি বা অন্য যে যাদের কথা বলছেন ওই সমস্ত দলগুলো কি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাইছে?
অবশ্য দাঙ্গা লাগাতে চাইছে। তারা কি করতে চাইছে? একটা সংখ্যালঘু সমাজকে যখন ধর্ষক হিসাবে যখন আপনি সাজাবেন, কালকে যখন আমরা রাস্তায় যাব, এক সময় ভারতের উত্তর ভারতে কিছু কিছু জায়গায় যখন সংখ্যালঘু সমাজরা যখন রাস্তায় চলে, তখন তাদেরকে জঙ্গি হিসাবে তারা বল ডাকে, কে জঙ্গি এসছে, দাড়ি টুপি দেখলে তাকে অ্যারেস্ট করে। আপনি বলুন তো, আপনার ছেলে মেয়েদের সঙ্গে কোনো অমুসলিম দোস্তি করবে, বন্ধুত্ব করবে? এরপরে তারা ভাববে কি এ ধর্ষক সমাজ। একটা সমাজকে কোণঠাসা করার একটা চক্রান্ত চলছে, বুঝতে হবে। এটা শুধু ভোটের রাজনীতি না, এটা ফ্যাসিবাদীর একটা ভয়ঙ্কর চেহারা আমরা দেখছি।
এটা ফ্যাসিবাদের একটা ভয়ঙ্কর চেহারা, ভয়ঙ্কর রূপ আমরা যেটা দেখতে পাচ্ছি। সংখ্যালঘু হিসাবে সংখ্যালঘু হিসাবে বলুন তো, কোনো সংখ্যালঘু কালকে যদি রাস্তায় চলে, তাকে যদি এসে দশটা লোক তাকে যদি মারধর করে, তুমি তো ধর্ষক, তুমি আমার মা বোনদের ধর্ষণ করতে এসছো, এ কেমন মেসেজ এই মিডিয়া দিতে চাইছে? ভারতের অনেক জায়গায় গেছি, মহিলারা একা বেরাতে পারে না, এখানকার মহিলারা একা সাইকেল করে ঘুরছে। কিন্তু মিডিয়া কি করতে চাইছে? মিডিয়া জোর করে, কোনো ইস্যু নেই, কিচ্ছু নেই, হ্যাঁ, তারা মিডিয়ার একটা অংশ, একটা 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 সেগমেন্ট, আমি সম্পূর্ণ মিডিয়াকে, পুরো মিডিয়াকে বলছি না, মিডিয়ার একটা সেগমেন্ট, তারা একটা বিশেষ স্টাইল অফ রিপোর্টিং নিয়েছে। কিভাবে ওদের রিপোর্টিং স্টাইল, আপনি বিগত ছ মাস কিংবা এক বছর ধরে আপনি ওদের রিপোর্টিং স্টাইল ফলো করুন, ছ মাস ধরে ওদের রিপোর্টিং স্টাইল একটাই, কিভাবে আমি সমীকরণের এজেন্ডাকে আরও তীব্র করতে পারবো, কিভাবে আমি একটা সমাজকে ভয়ঙ্কর সাজাতে পারবো দেশের সামনে। যেটা আমরা দেখেছি উত্তরপ্রদেশের মিডিয়াগুলো যে কাজ করে, ঝাড়খণ্ডের সুদর্শন মিডিয়া যে কাজটা করে, আর লজ্জা লাগছে কি এই মিডিয়াগুলো আমার বাংলায় বসে এই কাজটা করছে।